Hello everyone, good morning. তো welcome, Radhe Radhe. তো এই ভিডিওটা ছিল সম্পূর্ণ দাদার বিয়ের ভিডিও, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো গোপালকে নিয়ে আমি গিয়েছিলাম দাদার ওখানে, তো অনেক মজা হয়েছিল। আর এইটা রিলেশনটা আমার ছিল মায়ের মামা বাড়ির সম্পর্কের রিলেশন। তো সকাল সকাল সেদিনকে উঠে আমি মিষ্টি নিয়ে গিয়েছিলাম, যেহেতু বিয়ে বাড়ি, তো মিষ্টি আর বিয়ে বাড়ির গিফট যেটা তোমাদেরকে আগে আমি অনেক আগে ভ্লগে দেখিয়েছিলাম, তারপরে তো মিরিক যাওয়ার ভ্লগগুলো আসলো, তো দাদার বিয়ের ভিডিওটা ছাড়া হয়নি। তো দাদার বিয়েটা ছিল সরস্বতী পুজোর দুদিন আগে। তো গোপালকে নিয়ে আমি চলে গিয়েছিলাম। গোপালকে নিয়ে যেয়েই মামিমা ওখানে দিদা ওরা সব আরতি টারতি করেছিল। আর দাদাদের একটা ওয়ালপেপারে দেখতেই পেলে খুব সুন্দর রাধাকৃষ্ণ আঁকা ছিল। অনেকের সাথে পরিচয়, বিয়েবাড়ি মানেই হচ্ছে অনেক দিনের বন্ধুত্বদের সাথে আবার দেখা হওয়া, অনেক ছোট ছোট বাচ্চাদের সাথে দেখা হওয়া, নিজেদের স্মৃতিগুলো মনে পড়া, এটা মানেই হচ্ছে বিয়ে বাড়ি। অনেক রিলেটিভদের সাথে যখন কখনো অনেক বছর দেখা হয় না, কিন্তু বিয়েবাড়ি এলে সবার সাথে দেখা হওয়া। তো যাই হোক, এইসব ম্যাটার ছাড়ো। তো তাড়াতাড়ি করে আমি আমার বোনঝিকে রেডি করে দিচ্ছিলাম। তো তারপর রেডি করতে করতে এটাও ভাবছিলাম কি আমাদের বেলাতে তো এরকম শাড়িই ছিল না, আমরা ছোটোবেলাতে মায়ের শাড়িকেই অনেক ছোট করে যা হোক করে পরতাম। তারপরে বোনঝিকে রেডি করে দিয়ে, যেহেতু হলুদের রিচুয়ালসটাও শুরু হয়ে গিয়েছিলো, তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছিলাম। রেডি হয়ে এসেছিলাম, খালি শাড়িটা পরেছিলাম আর একটু টাচ আপ করছিলাম।
আমি জানো দিদিভাইয়ের বিয়েতে আমি সাজেইনি, অথচ আমাকে সবাই বলছে তোর জন্যই দেরি হয়েছে, তোর জন্যই।
তো
আমি লে বাবা, এটা কেমন কথা।
তারপর আমার দিদির বিয়ে বাড়ির কথা হচ্ছিলো, যেহেতু আমার দিদির বিয়ে বাড়িতে লকডাউনে হয়েছিল বলে কেউ যেতে পারেনি, তো ওই বিয়ে বাড়ির গল্পই চলছিল। আর এটা হলো আমার ভাইজি, যেই বৌদিকে আমি কী বলে রেডি করছিলাম, ওই ইয়ের মেয়ে, তো আমার মাসিমণির ছেলের মেয়ে। তো বৌদি আমাকে বললো তুমি একটু রেডি করে দাও। আমি আসলেই মেকআপ করতে জানি না, কিচ্ছু জানি না, আমি খালি নিজেকে যতটুকু পারি নিজের ইয়ের মতো, আমি ডান্সের ভিডিও করি বলে একটু থেকে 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 হয়ে গেছে, তাহলে সেভাবেও আমি রেডি করতে পারি না। তারপর বৌদিকে রেডি করলাম, হলুদ তেলের রিচুয়ালসগুলো দেখলাম। গোপালকেও আমি সুন্দর করে রেডি করে দিয়েছিলাম, রেডি করে দাদার কোলে দিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। তো গোপালকেও খুব সুন্দর লাগছিলো, হলুদ কালারের হলুদ তেলে আমি শাড়ি পরেছিলাম। তারপর আসে কি আমার মামার ছেলে, এটা হলো আমার মামার ছেলে। তো ওকে আমরা সবাই রাগাচ্ছিলাম কি এরপর তোর বাড়ি তোর বাড়ি, যেহেতু এটা আমার একটু অনেকটাই দূর সম্পর্কে যার বিয়ে হচ্ছে, কিন্তু অনেকটা ক্লোজ হয় না, অনেকটা দূরের হলেও অনেকটা ক্লোজ হয়, সেরকম হলো আমার এই সম্পর্কটা। আর যে ভাইটা দেখাচ্ছে, এই দিদিটা দেখছে, এটা হচ্ছে আমার নিজের মামার ইয়ে। তো তারপর আমরা খেতে বসেছিলাম, যা হয় মায়ের মামা বাড়ি, তো মায়েরই সবাই গল্প করছিলো কেন আসেনি কেন আসেনি, ওই করতে করতে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তারপরে হলুদ তেলের জন্য সবাই বেরোলো, যেহেতু ওইদিকেও মেয়ের বাড়ির লোক অপেক্ষা করছে, ছেলের বাড়ি থেকে গেলে তবেই হলুদ তেল। আর এখানে দেখছো আমার দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কখন হলুদ তেলের গাড়িটা ছাড়বে, কখন যে তার বউয়ের কাছে পৌঁছাবে সব তত্ত্বগুলো। যাই হোক, সব ঠিকঠাকভাবে মিটে গিয়েছিলো। তারপরে আমরা রাতের জন্য আবার, যেহেতু তাড়াতাড়ি অনেকটা পথ আর লগ্নটাও খুব তাড়াতাড়ি ছিল, তো ওই জন্য আমরা তাড়াতাড়ি করে সব হলুদ তেলের রিচুয়ালস আরে কমপ্লিট করে ছবি টবি তুলে তারপরে আমরা সবাই একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, কিন্তু ক্লান্তর মধ্যেও হয় না অনেকটা আনন্দ ছিল।
তো অনেকটা এটা নিয়ে অনেকটা আমার মানে আশা ছিল কি দাদার বিয়েতে যাব, নাচবো, যেহেতু 5-6 বছর ধরে আমি এটা ভেবে রেখেছিলাম বিয়ে বাড়িতে যেতাম, দাদার সাথে দেখা হতো। দাদা বলতো তোর বিয়ে আগে খাবো, আমি বলতাম আমার বিয়ে আর তোমার বিয়ে আগে খাবো। তো দাদার বিয়েটাই ফাইনালি আমার বিয়ের আগে হয়ে যায়।
ভালো করে।
তারপর আমরা সবাই রাতের জন্য রেডি হয়ে গিয়েছিলাম, গোপালকেও আমি সেভাবেই রেডি করেছিলাম। তারপর কি হলো কি যে সবাই আমাকে বললো যে তুই তো খাওয়া দাওয়া করে ফিরবি। তো আমার মাইন্ডে ছিল না যে ওখানে টিফিন দেয়, আমি মিষ্টি খেয়েও গোপালকে নিয়ে আসতে পারবো। তো গোপালকে আমাকে সেদিনকে রেখে যেতে হয়েছিল, ওটাও আমার খুব আফসোস ছিল যে গোপালকে আমি বলে নিয়ে গিয়েছিলাম কি দাদার বিয়েটা আমি দেখাবো তোকে, তো আমি নিয়ে যেতে পারিনি গোপালকে, নিয়ে যেতে পারলে খুব ভালো হতো। মনটা আমার ওই জন্য একটু খারাপ ছিল, বাট যাই হোক একটা পরিস্থিতি থাকে যেটাকে মেনে নিতে হয়। তারপর আমরা বৌদির বাড়ি পৌঁছে যাই 2 ঘন্টা 2.5 ঘন্টা ছাড়া। তো আমি এই লুকটা দিয়েছিলাম বিয়ে বাড়ির সময়। আর আমার এই দাদা তো খুব নাচছিল ভাই, কী যে ওর মাথায় ভূত চাপছিল জানি না। তারপরে এটা হলো আমাদের নতুন বৌদি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। বিয়ের কনের সাজে কাকে না সুন্দর লাগে, আর বৌদির হাসি। বৌদির সাথে আমার অনেক দিনের যোগাযোগ ছিল, যখন থেকে বিয়েটা অনেক দিন আগেই ঠিক হয়েছিল। দাদা যেহেতু বাইরে থাকে আর্মি, তো ওই জন্য বিয়েটা অনেকটা লেট করে হয়েছিল দাদার ছুটি অনুযায়ী। তো তারপর বৌদির বাড়িতে সবাই দেখছো নাচছে, আর বৌদি এখানে বিয়ে করার জন্য রেডি। তো সিঁদুরদানেরটা এনজয় করো তোমরা।
আমার, আমি তোমার।
তারপর সকাল সকাল দাদা বৌদিকে নিয়ে চলে এসেছিলাম। সেদিনকে প্রচুর হ্যাপা হয়েছিল, রাত্রিবেলায় ফেরার সময় অনেকটা সমস্যা হয়েছিল। যা হোক করে আসছিলাম সকালে। তারপরে দাদা বৌদিকে নিয়ে আসলো, সকাল সকালই চলে এসেছিলো যেহেতু সেদিনে রিসেপশন ছিল। তো আমরা বৌদি আর দাদাকে বাড়িতে ঢোকানোর জন্য সব প্রিপারেশন নিচ্ছিলাম, এগুলো রিচুয়ালসগুলো হচ্ছিলো। আর বৌদিদের বাড়ি থেকে রাত্রিবেলাতে আসবে বলে তার জন্য টিফিন করতে আমরা নিজেরাই বসেছিলাম। তো টিফিন টিফিন করে সবাই আবার রেডি হয়ে যায় নিজেদের মধ্যে, অনেকদিন পর দেখা, সেই নিয়ে গল্প, টুকিটাকি টুকিটাকি গল্প হয়। আর এরপরে যে রুমটা দেখবে, এই রুমটাতে আমরা ছিলাম। এই রুমটা আমাদেরকে থাকতে দিয়েছিলো, অনেকজন মিলে ছিলাম, তাই খুব আনন্দ হচ্ছিলো। অনেকে ক্লান্ত হয়ে পড়েছিলো বলে রেস্ট করছিল। তারপরে আমি গিয়েছিলাম আমার মামার বাড়ি। তো মামা বাড়িতে দেখা টেখা করে ওখানেই ছিলাম, যেহেতু মামা বাড়ি আসা হয়নি, মামা বাড়ি খুব কাছেই। তারপরে এসে আমি গোপালকে রেডি টেডি করে নিজেরাও নাচার জন্য রেডি হয়েছিলাম।
এটাই ছিল দাদার বিয়ের ব্লগটা। তো কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আর অবশ্যই আমার পাশে থেকো। তো তোমাদের সাথে নেক্সট ব্লগে আবার একসাথে দেখা হচ্ছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার, তুমি আমার।